গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ভাই ফল নিয়ে চলে এসেছে। তো এখান থেকে কিন্তু কিছু ফল আমি কিনবো। আজকে কিন্তু কাউকে দিয়ে আর ফল কিনলাম না, আজকে কিন্তু আমি কিন্তু বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে আমাদের বাইরের পরিবেশটা একটু শেয়ার করার জন্য। তো অনেকদিন পর বাইরে বেরিয়েছি, খুব সুন্দর লাগছে। তো চলো কী কী ফল কিনি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই দেখো।
মৌসুমি ইয়ে নেবো না, আটখানা আটখানা নেওয়া।
সাতটা না, আচ্ছা।
আচ্ছা, আর অন্য কিছু তো নেবো, একটু কম সম করে নাও।
আচ্ছা ঠিক আছে, নাও।
কটা কটা হলো?
সাতটা আছে।
আটটা দাও, একটু কম সম করে নাও একটু।
আচ্ছা ঠিক আছে, দাও।
দাঁড়া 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 দাঁড়া, নেওয়া দিস না।
এই ছোটগুলো আমি নিচ্ছি মা।
আর বিষয় কমলা?
কমলা 10টা।
হ্যাঁ, 10টা 50।
10টা 50।
মিষ্টি তো?
মিষ্টি আছে।
দেখো গাইস, কোনটু কোনটু সাইজের কমলাগুলো 10টা 50, আর আমাদের মহারাষ্ট্রে 20 টাকা কেজি, আর এখানে এত দাম। নেবো? খাবি তো ঈশা?
দেখতেই পাচ্ছ লেবুর সাইজগুলো আমার কিন্তু একদম পছন্দ হচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, নিতে তো হবে তাই না? তো বাইরে বেরিয়ে যেহেতু নেওয়া যাবে না, বাজারটা অনেকটাই দূর, ওখানে ফল কিনতে যেতে হলে কাউকে না কাউকে যেতে হবে, তার জন্য কিন্তু বাড়ির সামনে থেকেই নিয়ে নিলাম। কী বলো তো, ছোটো হলে কী হবে, লেবুগুলো না খুব মিষ্টি ছিল, আঙুর ফলটা খুব মিষ্টি ছিল। তো দেখো এখনও মৌসুমি লেবু আমি মানে কেটে খাইনি, কিন্তু কমলা লেবুটা খেয়েছি। যেহেতু তোমাদের সঙ্গে পরে ভয়েসটা আমি দিচ্ছি, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে একটু বলতে পারলাম। তো দেখো এখানে কিন্তু আমি বেছে সব নিয়ে নিচ্ছি, আর একদম সাইজগুলো ছোটো ছিল গো। আর যেহেতু মহারাষ্ট্রে অনেক বড় বড় সাইজের লেবুগুলো থাকে, ওখানে কেজি হিসাবে বিক্রি হয়, এখানে তো পিস হিসাবে বিক্রি হয়। তো দরদাম করে একটু কম টম করে একটু নিলাম আর কি। তো এভাবেই কিন্তু সবাই লেবু নিচ্ছে। আর এখানে দেখো কত লোক চলে আসবে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কে কে আসলো। আমি কেনাকাটি করছি ফল, আর সবাই কিন্তু এসে বলছে কী রে ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ একটু ভিডিও করে রাখলাম।
তো গাইস হয়ে গেছে লেবু নেওয়া, কমলা নিলাম আর হচ্ছে মৌসুমি নিলাম।
12টা নিলে তুই?
হ্যাঁ হ্যাঁ, আঙুর ফল নেবো না, আঙুর ফলটা তো মনে হয় হ্যাঁ দেখ মিষ্টি আছে।
12টা আছে তো। ভালো মিষ্টি আছে ওই যে খেলে অনেক মিষ্টি আছে।
কত করে আঙুর ফল?
250।
হ্যাঁ
250। মিষ্টি আছে না বড় মিষ্টি লেবু।
কত ছোট ছোট আঙুর ফলগুলো মাসি।
খাই আগে একটা।
এটা খাও, এ দেখো, এটা দেন, এইটা মাসি।
খাও না, খাও। হ্যাঁ বাড়াবে। লো।
কাঁচাগুলো টক, মিষ্টিগুলো ভালো। এই দেখো।
250। টক টক
টক টক লেবু ভালো আছে আঙুর।
50 নেবা, 500।
আমার নাও।
ওই যে দাদু ফুল রাখছে।
আঙুর আঙুর দাদা আঙুর খাবে।
এখন লেবু এই মৌসুমি ইয়ে হয় না ভালো
দাও ওটা দাও।
যা সাইজ মৌসুমি লেবু, যা সাইজ।
পাইছে।
দাও, 500 আছে, হ্যাঁ
এটা সাইড দিলে
এটা
500 আছে তো, 500 আছে।
সাইকেলটা এত
500 হয়ে গেছে, এখান দিয়ে একটু দিতে পারতে, একটু লাল লাল ছিল।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছ, এই দেখো এই আঙুরগুলো কিন্তু মিষ্টি ছিল, তো বেশি আঙুর ছিল না, দেখো লাস্টে কিন্তু অল্প আঙুর ছিল। সেখান থেকে আমি কিছু আঙুর নিয়ে নিলাম, ওই যে আঙুরের থোকাগুলো নিলাম আর বললাম যে ওই যে লাল যে থোকাটা ওটা আমাকে দাও, ওটা একটু মিষ্টি আছে। তো সবাই মিলে কিন্তু এইভাবেই মানে ভাগে যোগে আর কি নিলাম আঙুর ফল। আর এখানে দেখো আমি লেবুও নিয়ে নিয়েছি দু রকমের, আর বৌদি নেবে লেবু আর ওই বুনুটা নেবে হচ্ছে আঙুর ফল। তো আমরা দুজনে কিন্তু ভাগ করে আঙুর ফলটা নিয়েছিলাম। ওর বাচ্চাটাও ছোটো, ও একটু মিষ্টি খেতে ভালোবাসে, টকটা খাবে না, তো ভাগ করে নিয়ে নিয়েছিলাম। তো সেটাই আর কি হাসাহাসি করছিলাম আর কিন্তু আঙুর ফল কিনলাম। তো এইভাবে সবাই মিলে কিন্তু দেখো হাসিটা মানে হাসি মজা করে কিন্তু কেনাকাটি করলাম। তো অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো, তো একটু বাইরে বেরিয়ে সবার সঙ্গে কথা বলছি, মনটা মনে হচ্ছে পুরো একদম কী বলবো একদম মানে একটা আটকা আটকা ভাব ছিল, সেটা আমার আজকে পুরো খোলাখুলি হয়ে গেল, মানে মনটা আজকে খুব ভালো লাগছে আর কি। তো এখানে দেখো ওই দাদাভাই
ফুল কি গেল আজকে ফুল?
চামড়া ছেড়ে দেবে, কমে চামড়া ধরে রাখে।
হবে না ভাই হবে, তো আঙুর ফল ঝোড়া আঙুর ফল কিছু ছিল সেটা আর কি আমাকে দিয়ে দিল, বললো ওগুলো মিষ্টি
এই গরমে কমলাটা আমার ভালো লাগে, শীতের কমলাটা ভালো লাগে।
ওই তো পেয়ারা।
হবে আর তুমি ওই যে কটা আছে সে কটা ওই বোনটাকে দিয়ে দেবো। আর ওদিকে দেখো পেয়ারা এসছে, তো দেখবো পেয়ারাগুলো কেমন, যদি ভালো হয় তাহলে তো অবশ্যই নেবো। তো চলো পরে আবার আসছি।
তো গাইস দেখো কেনা কমপ্লিট। এই দেখো আমাদের শম্পারানি দাঁড়িয়ে আছে। এই দেখো পেয়ারা নিয়ে, আর পেয়ারা নেবো না, পেয়ারাটা খুব একটা ভালো না। তো চলো আমার নেওয়া কমপ্লিট। আজকে অনেকদিন পর একটু বাইরে বেরোলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরে আবার আসছি।
দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফল নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু একটু দাঁড়িয়েছিলাম, আর এই কাকি দেখো ছাগলের বাচ্চা নিয়ে এসছে, কাকিদের ছাগলগুলো কিন্তু বাচ্চা দিয়েছে। আর কাকি তরিকে বলছে একটু ছাগলগুলো ধর, নাহলে কিন্তু তোদের ভিডিও কিন্তু দেখবো না। তো দেখো ও কিন্তু ধরার চেষ্টা করছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, ও কিছুতেই কিন্তু কোলে নেবে না। ওই দেখো দেখতে পাচ্ছ? তো চলো দেখো কি করে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ছাগলের বাচ্চাগুলো এতটাই কিউট, তো দেখো কত সুন্দর কালারগুলো।
ধর, নাহলে তোকে ভিডিও দেখবো না কিন্তু।
এটা কোলে না, কোলে না, কোলে না, এটা কোলে না, এটা কোলে না, ওইটা কোলে নিবি স্যার নে,
এইটা নেবো না।
না কোলে না, না তোকে ভিডিও দেখবো না।
কিচ্ছু হবে না, কি কোলে না, কোলে না, কিচ্ছু হবে কোলে না, কোলে না, কিচ্ছু হবে না, কোলে না, কোলে না।
আরে এভাবে ছো না, দেখ না, ছো ছো ছো, কিছু হবে না, ছো ছো, হ্যাঁ দেখ ছো।
তুই ওকে সরাও।
এ দেখ আমি ধরছে, দেখা দেখ দেখ, এই দেখ, দেখেছিস
আরে বোকা, কিছু বলবে না, কামড় দিতে পারে না রে পাগল, ও কামড়ায় না।
কামড়ায় পাগল, ও ছোট না বাচ্চা তো। এই দেখ দেখেছিস,
এই না, মাথা নিচু কর।
কেন? আরে কিছু বলবে না বোকা, কিছু বলবে না, না
ও শিং আছে, ও শিং আছে, ও ছোট বাচ্চাদের মতো।
ভয় করে।
থাক, যদি ছিঁড়া ফেলা দেয় এবার।
হ্যাঁ ওরা তো বিশ্বাস নাই, দিও না। হয়ে গেছে।
ভালো করে ধর। বল বল বল।
বল একটু, বল একটু, বল।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো ছাগলের বাচ্চা। বাবারে, এখন অনেক কষ্ট ধরেছি।
অনেক কষ্ট ধরেছে গো,
আরে একটা কিস দিয়ে দে। না আমি কিস দিই না। একটা কিস দিয়ে দাও তো দিদিকে। না না
ছাড়বা না কিন্তু, পড়ে গেলে লাগবে কিন্তু ওর।
এবার নামিয়ে দেবে নিচে, না নিচে নামা,
আস্তে করে শোয়া দে, আস্তে করে নিচে নামা দেয়, আস্তে করে নিচে নামা থাকবে।
নিচে নামিয়ে দে।
ওই দেখ একটা বুনু দেখ বলছে, আয় দেখে বুনু ধরবে, দেখছিস?
কি সুন্দর,
কি সুন্দর না ছাগলটা।
এটা খুব শয়তান। না আমি নেবো, তুই ওই কালোটা নিয়ে নে, আমি এটা নেবো।
Cute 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 ছাগল।
cute cute.
তো এই দেখো বন্ধুরা, কৃষ্ণ ছাগল।
দেখতেই পাচ্ছ এতক্ষণ তরি কিন্তু ধরতে পারছিল না, তারপরে লাস্ট পর্যন্ত দেখো ধরেই ফেললো। কি সুন্দর কিউট কিউট।
এই দেখো কিউট কিউট ছাগল ছাগল।
আর ওই দেখো ওর মা ঘাস খাচ্ছে। হে গাইস, দেখো আমাদের এখন ঘরে হচ্ছে নৃত্য হবে, তো নৃত্যটা কে করবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো নৃত্য করছে,
हमको दिल से प्यार है, আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব, আজ ঢেউ হয়ে যা তুই, সাগর হয়ে যাব।
দেখতে পাচ্ছ? যখন লেবু কিনতে গেলাম তখন অন্য একটা জামা পরা ছিল, লেবু কেনা কমপ্লিট হয়ে গেছে, দেখো আবার চেঞ্জ করে আবার এই জামাটা পরলো। তো আজকে মনটা অনেকটা খুশি, অনেকদিন পর একটু বাইরে দাঁড়িয়ে সবার সঙ্গে গল্প করলাম, প্রচন্ড পরিমাণে মনটা খুশি হয়ে গেল। এতদিন ঘরবন্দি ছিলাম, তো আজকে কিন্তু একটু সিঁড়ি থেকে নেমে বাইরে গিয়ে সবার সঙ্গে গল্প করে আজকে মনটা পুরো একদম মানে হেভি সুন্দর, মানে পুরো ফ্রেশ হয়ে গেল আর কি।
কিছু একটা বলছে তুই এই যে কিশোরী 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 না পাইলে জানি না কিশোরী কি করি কি করি প্রেমের জোয়ারে ভেসেছে ডুবেছে ডুবেছে কে তরি কিশোরী
দেখো আর কি বলতো, মানে ফলের দাম শুনে মাথায় হাত। যেহেতু তোমরা জানো, দাঁড়া, মহারাষ্ট্রে যখন ফল কিনতে যায় তো এত মানে কম দাম, আর এখানে এতটা বেশি দাম, মানে ওখানে সাইজে এতটাই বড় হয়, ওখানে সাইজে এতটাই বড়, আর সেই মানে বড় আন্দাজে কিন্তু দামটা কিন্তু কম, আর এখানে মানে এইটুকুটুকু সাইজের সব জিনিস কিন্তু দাম বেশি। তো কিছু করার নেই, খেতে তো হবে তাই না? আর কি, হ্যাঁ, ওখানকার থেকে এখানকার জিনিসের মানে টেস্ট বেশি। তো দেখো ওই লেবু মৌসুম্বি রাখলাম, আর কমলা রাখলাম, আর আঙুর ফল রাখলাম। তো আমার 3-4 দিন ভালো মতো হয়ে যাবে। আর বেদানা আছে, আপেল আছে। তো বাড়ির সামনে এসেছিলো, ভালোই হলো, রেখেও নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার, মানে তোমরা বলো আর কি, শেয়ার না সরি বলো, কারণ হচ্ছে অনেকদিন পর বাইরে বেরোলাম তো মনটা একদম হেভি হয়ে গেল।
না এটা ওরকমই যায়, ডুবেছে ডুবেছে কে তরি কিশোরী।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের মতো টাটা।